আসসালামু আলাইকুম। হাই দর্শক, বাংলাদেশের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান এবার সিন্ডিকেট সম্পর্কে বোমা ফাটালেন। ইমরুল হাসান সিন্ডিকেট প্রসঙ্গে অনেক কথা বলেছেন। Bangladesh foodball হামজা চৌধুরী আসার পর এখন জনপ্রিয়তার শীর্ষে। আগে ফুটবল জনপ্রিয়তা কিছুটা সরে গেলেও আবার সেই প্রাণ ফিরে পেয়েছেন বাংলার ফুটবলে বাংলার পোস্টার বয় হামজা চৌধুরী আসার পর। বাংলাদেশ ফুটবল দল বিদেশি বংশোদ্ভূত খেলোয়াড় নেওয়ার চেষ্টা করছেন বাংলাদেশ সংগঠন বাফুফে। বাফুফে পক্ষ থেকে নিলেও বাংলাদেশের সমর্থকরা কোচ কাবরেরার কিছু সিদ্ধান্তর কারণে বাংলাদেশ ফুটবলে সিন্ডিকেট হয় তা বলে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক পোস্ট লিখছেন এবং অনেক সমালোচনা করছেন। কারণ বাংলাদেশ ফুটবল কোচ ফাহমিদুলকে অনেক ভালো খেলোয়াড়, ইটালির চতুর্থ লিগ খেলোয়াড়, তিনি অনেক ড্রিবলিং এবং বাংলাদেশে খেলোয়াড়দের প্র্যাকটিসে পরাজিত করেন। তাকে কোনো এক অদ্ভুত কারণে সৌদি আরব প্র্যাকটিস ম্যাচ থেকেই তাকে বাদ দেন এবং বাদ দেওয়ার সময় কারণ দেখান তিনি এখন পরিপক্ক হয়নি, কিন্তু বয়সের কারণে তাকে বাদ দেওয়া হয়। আর চন্দন হোসেন তারই কম বয়সে এবং তাদের পারফরমেন্স ছিল নগণ্য, তারা অনেকগুলো গোল মিস করেন। অপরদিকে ফাহমিদুল থাকলে এই গোল অনায়াসেই হতো এবং খেলার সময় হামজা চৌধুরীকেও ঠিকমতো পাস দেয়নি। এতে বোঝা যায় বাংলাদেশ বাফুফে হয়। এ কারণে বাংলাদেশ সমর্থকরা ফুটবল প্রেমিকরা সিন্ডিকেট প্রসঙ্গে কথা বলেন। এবার এ সিন্ডিকেট সম্পর্কে বাফুফের সিনিয়র সভাপতি ইমরুল হাসান যে কথা তুলে ধরেছেন তা ভিডিওর মাধ্যমে প্রকাশ করলাম। বাফুফের সহ সিনিয়র সভাপতি ইমরুল হাসান বলেন, কোচের ফরমেশন, একাদশ গঠন কিংবা অন্য কিছুতে কারো দ্বিমত থাকতেই পারে। আমারও বেশ কিছু দ্বিমত আছে, কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে যা দেখা যাচ্ছে, আমার মনে হয় যারা নির্বাচনে আমাদের বিরোধিতা করেছিল সে পক্ষ কিছুটা সক্রিয় ভূমিকা পালন করছে। বাফুফের এ মতামতে আমরা ফুটবল প্রেমিকরা একমত নয়, কারণ বাংলাদেশে সিন্ডিকেট হচ্ছে এটা বোঝা যাচ্ছে। কারণ বয়সের কারণে ফাহমিদুলকে বাদ দিয়েছেন, তার 18 বছর 17 বছর চন্দন রায়কে নিয়েছেন। তিনি অনেকগুলো ইজি সহজ গোল মিস করেছেন, সেখানে ফাহমিদুল থাকতে অনায়াসেই গোল দিতে পারতেন। তাই বাফুফে অচিরেই সিন্ডিকেট মুক্ত হবে আশা করা যায়।